ক্রিকেট দ্বিতীয় দিনের মতো অস্ট্রেলিয়ার সিডনিতে অনুশীলন করলেন মুশফিক তাসকিনরা। স্থানীয় সময় দুপুর দেড়টা থেকে শুরু হয় তাদের অনুশীলন।
যেখানে অফ ফর্মে থাকা সৌম্য সরকারকে নিয়ে আলাদা করে কাজ করেছেন হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে। গতকাল সিডনি পৌঁছলেও এদিন অবশ্য অনুশীলনে যোগ দেননি মাশরাফি বিন মর্তুজা।
সিডনির ব্ল্যাকটাউন স্পোর্টস পার্ক প্রবাসী বাংলাদেশিদের জন্য হয়ে উঠছে উৎসবের উপলক্ষ, কেননা অস্ট্রেলিয়ায় প্রস্তুতি ক্যাম্পের জন্য এটি এখন মুশফিকদের ঠিকানা। এমন আনন্দের সঙ্গে অবশ্য প্রস্তুতি নিয়েও সিরিয়াস ক্রিকেটাররা। দ্বিতীয় দিনের মতো ইনডোরে সময় কাটিয়েছেন হাতুরু সিং শিষ্যরা। তবে সেখানে একটু আলাদাই ছিলেন সৌম্য সরকার। টানা অফ ফর্মে থাকা এই ক্রিকেটারের ব্যাট প্যাচ কাটাতেই ট্রেনার থেকে শুরু করে কোচ সবাই ছিলেন বাড়তি মনোযোগী। আইসাইট ক্রিকেটার উঁচু হয়ে আসা বলে সাবলীল বলে নিউজিল্যান্ডের কন্ডিশনে কার্যকর হতে পারে সৌম্যর ব্যাট। হাতুরু সিং হয়তো সেই কথায় মনে করিয়ে দিচ্ছিলেন এই বাহাতিকে। তবে অনেকটা ক্লোজ ডোর অনুশীলন বলে গণমাধ্যমের সাথে কথা বলেননি কোনো ক্রিকেটার। কিন্তু দেশ ছাড়ার আগে নিজেকে ফিরে পেতে সব চেষ্টার কথাই জানিয়েছিলেন সৌম্য।
তো ওইটাতে দেখে আবার নিজেকে একটু উইকেটে বেশি সময় থাকার জন্য আর কি একটু বেশি মনোযোগ হতে হবে বা বেশিক্ষণ প্র্যাকটিস করতে হবে। এটাই থাকবে এখন আমার ফার্স্ট ইয়ার, যে উইকেটে কতক্ষণ থাকা যায়।
বিগ ব্যাশের দল সিডনি থান্ডার্স আর সিডনি সিক্সার্সের বিপক্ষে দুইটি টি টোয়েন্টির প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। চোদ্দই ডিসেম্বর প্রথম ম্যাচটি হবে থান্ডার্সের home ground Sydney show ground স্টেডিয়ামে। তাহমিদ অমিত, যমুনা স্পোর্টস।